أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ আজান এবং ইকামতের বিষয়ে আরো চলবে। ইতিপূর্বে কয়েকটি পর্ব হয়েও গিয়েছে। যেহেতু পবিত্র কোরআন ও হাদিসের দালায়েলের মাধ্যমে বিষয়গুলি বর্ণনা করা হচ্ছিল, যেহেতু এখনো অনেক দলিল দালায়েলের প্রয়োজন আছে, অনেক বিষয় বাকি আছে, তো সেই বিষয়ে আলোচনা হবে। আজান যখন দেওয়া হয়, আজান উচ্চস্বরে দেওয়া ভালো। তবে বর্তমানে যেহেতু মাইক হয়ে গিয়েছে, সুমধুর কণ্ঠে আজান দেওয়া এবং সুন্দর মানে স্পষ্ট ভাষায় এবং সহি উচ্চারণের সাথে আজান দেওয়াই ভালো। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসমাউ মাদ্দা সাউতাল মুআজ্জিনি জিন্না ওয়ালা ইনসা ওয়ালা শাইইন ইল্লা শাহাদা লাহু ইয়াউমাল কিয়ামাতে। মুয়াজ্জিনের আজানের আওয়াজ পৌঁছানোর শেষ সীমা পর্যন্ত জিন, মানুষ এবং অন্যান্য যা কিছু থাকুক না কেন, তারা আজান শুনে কিয়ামতের দিনে তার জন্য আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে। এত ফজিলাত ওয়ালা হাদিস যে যিনি আজান দেবেন তার সৌভাগ্য কত বড় হবে যে যিনি আজান দিচ্ছেন তার আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত জিন এবং ইনসানের দল যারা শুনবে, শ্রবণ করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সেই মুয়াজ্জিনের সপক্ষে তারা সাক্ষ্য দেবে যে হে আল্লাহ, তোমার দরবারে আহ্বান করেছিল, তোমার দরবারে তোমার ইবাদতের জন্য, তোমার আনুগত্যের জন্য এবং সালাতের জন্য আহ্বান করেছিল এই ব্যক্তি আযান ধ্বনির মাধ্যমে। হাদিসটি এসেছে আহমদ তৃতীয় খণ্ড পঁয়ত্রিশ নম্বর হাদিস, বুখারী শরীফ ছশো নয় নম্বর হাদিস, এবং তিন হাজার দুশো ছিয়ানব্বই নম্বর হাদিস, কিতাবুল আজান বাবু রাফা সাউতে বিন নিদায়ে নাসাই দ্বিতীয় খণ্ড বারো নম্বর হাদিস, বায়হাকি প্রথম খণ্ড তিনশো সাতানব্বই নম্বর হাদিস, মুয়াত্তা মালিক প্রথম খণ্ড ঊনসত্তর নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক এক হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ইবনে খুজাইমা তিনশো উননব্বই নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত ফজিলাতের আজানের ফজিলাতের হাদিসটি বর্ণিত হয়েছে। ইমাম সানানি রহমতুল্লাহ আলাইহি বলেন, অনেক মানুষদের মধ্যে উত্তম স্বরওয়ালা ব্যক্তিকে মুয়াজ্জিন করা উচিত, কারণ আল্লাহ তাআলা যেহেতু পবিত্র কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা আল্লাহ তাআলার পথে মানব জাতিকে, বিশ্বের মানব জাতিকে আহ্বান করো সুমধুর কণ্ঠে এবং সুমধুর ভাষায় এবং বুদ্ধিমত্তার সাথে, হ্যাঁ, যুক্তি বিজ্ঞানের সাথে, বিজ্ঞানময় যুক্তির সাথে, দলিল দালাইলের সাথে। তো ওখানে বলা হয়েছে মাউইজাতুল হাসানা, সুউচ্চ কণ্ঠে সুমধুর ভাষায়। তো মসলাটি হলো সুবুলুস সালাম প্রথম খণ্ড দুশো পঞ্চান্ন নম্বর মসলা। এই কথা হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত হাদিস থেকে প্রমাণিত, যেমন আন্নান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আযাবাহু সাওতাহু ফাআল্লামাহুল আযান, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আওয়াজ বহুত বহুত পছন্দ হলো, সুতরাং হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আযান শিক্ষা শিক্ষা দিলেন। হাদিসটি এসেছে সহিহ ইবনে খুজাইমা প্রথম খণ্ড তিনশো পঁচাশি নম্বর হাদিস। মুয়াজ্জিন যখন আযান দেওয়ার সময়, মানে মুয়াজ্জিন যখন আযান দেবে তখন আযান দেওয়ার সময় তার দুই হাতের দুটি শাহাদাত আঙ্গুল দুই কানের মধ্যে দেওয়া সুন্নাত। অনেকেই আবার একটি কানে কানের মধ্যে একটি শাহাদাতের আঙ্গুল দেন, আরেকটি হাত দিয়ে মানে ঝুলিয়ে রাখেন বা আরেকটি হাতের আঙ্গুল দেন না। এরও সপক্ষে হাদিস আছে, তবে হাদিসটি মতানৈক্য আছে এবং দুটি বিষয়ের উপরে পৃথিবী জুড়ে মানুষ বিভিন্ন সম্প্রদায় আমলও করেন।
আজান দেওয়ার সময় স্বীয় শাহাদাত আঙ্গুলি আঙ্গুলিদ্বয়কে নিজ কানের মধ্যে দেওয়া এবং হাইয়া আলা তাইনে বলার সময় ডান দিকে ও বাম দিকে ঘাড় বা মুখ ফিরিয়ে দেখা সুন্নাত বা মুস্তাহাব। মসলাটি এসেছে নাইলুল আওতার প্রথম খণ্ড পাঁচশো তেরো নম্বর মসলা। হযরতে আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রুয়াইতু বেলালা ইউয়াজানা ওয়াতাদবা ফাহু হাহুনা ওয়া হাউনা ওয়া ইসবাহু ফি উজনাইহি। আমি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে দেখলাম, তিনি স্বীয় চেহারাকে ডান দিকে এবং বাম দিকে ফেরালেন। ওই সময় তার দুই হাতের দুই শাহাদাত আঙ্গুল দুই কানের মধ্যে ছিল। হাদিসটি এসেছে বুখারী শরীফ ছশো চৌত্রিশ নম্বর হাদিস, কিতাবুল আযান, বাবু হাল ইয়াতাতবাউল মুয়াজ্জিনু। অতএব আহলে সুন্নি ওয়াল জামাতের বিশ্বাস বা আকীদা হলো যে আজানের সময় দুই হাতের দুটি শাহাদাত আঙ্গুল দুই কানের মধ্যে দিয়ে আজান দেওয়া। ফাহুয়া হুনা ওয়া হুনা, আহমদ চতুর্থ খণ্ড তিনশো সাত নম্বর হাদিস, তিরমিজি একশো সাতানব্বই নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড সাতাশি নম্বর হাদিস, ইবনে মাজা সাতশো এগারো নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড তিনশো সাতাশ নম্বর হাদিস। দুটি হাতের দুটি শাহাদাত আঙ্গুল দুই কানের মধ্যে দিয়ে আজান দেওয়া যে সুন্নাত, তার সপক্ষে দলিলগুলি পেশ করলাম। এতগুলো হাদিস গ্রন্থে উক্তি উক্ত হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে দেখলেন। ফালাম্মা বালাগা হাইয়া আলা সালাহ ওয়া হাইয়া আলাল ফালাহ ওয়া উনুকুহু ইয়ামিনা ওয়া শিমালা ওয়ালাম ইয়াস্তাদির। অর্থাৎ যখন তিনি হাইয়া আলা সালাহ এবং হাইয়া আলাল ফালাহ পর্যন্ত বললেন, তখন তিনি তার ঘাড় ডান দিকে এবং বাম দিকে ফেরালেন, কিন্তু সিনা কোনো দিকে ফেরালেন না। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ চারশো অষ্টআশি নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল মুয়াজ্জিনু ইয়াস্তাদবিরু ফি উজনাইহি।
সহিহ ইবনে খুজাইমা তিনশো অষ্টআশি নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান বারোশো আটষট্টি নম্বর হাদিস, হুমাইদি আটশো বিরানব্বই নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক এক হাজার আটশো ছয় নম্বর হাদিস, আবু ইয়ালা আটশো সাতাশি নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। আজানের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুনা লাউ ইয়ালামুন নাসা মা ফিন নিদায়ে ওয়াসাফিল আওয়াল আউয়ালে সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আই ইয়াস্তাহামু আলাইহি লা সাতহামু। অর্থাৎ যদি মানুষ জানতে পারত যে আজান দিলে এবং জামাতে নামাজে প্রথম সারিতে দাঁড়িয়ে নামাজ পড়লে কি উপকারিতা আছে, তাহলে লটারি করতে হতো বা লটারি করতে হলেও লোকেরা লটারির মাধ্যমে আজান দেওয়ার চেষ্টা করত, কারণ আজানের এত সাংঘাতিক ফজিলত আছে। অথবা নামাজের প্রথম লাইনে অংশগ্রহণ করার জন্য ধাক্কাধাক্কি লাগিয়ে দিত। যদি মানুষ জানতে পারত যে মসজিদে যখন আজান আজানের পরে মসজিদে যখন নামাজ হয় বা জামাত নামাজ হয়, সেই ইমামের পিছনে প্রথম লাইনে দাঁড়ালে যে কতটা সওয়াব পাওয়া যায় এবং কতটা উপকারিতা আছে, কতটা ফায়দা আছে, তা যদি মানুষ জানতো তো ধাক্কাধাক্কি করে সেখানে পৌঁছে যেত। আজকের নামাজের প্রতি আমাদের ভক্তি নেই, আজানের প্রতি ভক্তি নেই, ধাক্কাধাক্কি করে সামনে যাওয়া তো দূরের কথা, মসজিদেও যাই না। এত বড় দুর্ভাগ্যশালী আমরা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, আমরা যেন মানে মসজিদে ইমামের পিছনে ফার্স্ট লাইনে সবসময় নামাজ পড়ার চেষ্টা করি। হাদিসটি এসেছে বুখারী শরীফ দুশো পনেরো নম্বর হাদিস, কিতাবুল আজান, বাবুল ইস্তিহামু ফিল আজানে। এখন আমরা আসবো, প্রত্যেক আজানের পর নফল নামাজ রয়েছে। আজান দেওয়ার পর ফরজ নামাজ পড়ার পূর্বে যে নফল আছে এই বিষয়ে আলোকপাত করব। আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া রদ হয় না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআয়ে লা ইয়ারুদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামাতে, আযান ও ইকামাতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। হাদিসটি এসেছে সহিহ তিরমিজি একশো পঁচাত্তর নম্বর হাদিস, কিতাবুস সালাতে বাবু মা জাআ ফি আনি দুআয়ে লা ইয়ারুদ্দু বাইনাল আযানে।
ওয়াল ইকামাতে। মিশকাত শরীফ ছশো একাত্তর নম্বর হাদিস, ইরওয়াই লাগালিল দুশো চুয়াল্লিশ নম্বর হাদিস, সহিহ আবু দাউদ পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ পাঁচশো একুশ নম্বর হাদিস, জামিয়া তিরমিজি দুশো বারো নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড একশো উনিশ নম্বর হাদিস, বায়হাকি প্রথম খণ্ড চারশো দশ নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা চারশো পঁচিশ নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে যে আজান আজানের পরে এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়তে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া হয় তো আল্লাহ তাআলা সেই বান্দার দোয়াকে রদ করেন না, অর্থাৎ ফেরত দেন না, দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আর দোয়া করার মাধ্যম হলো নামাজের মাধ্যমে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আমার কাছে প্রার্থনা করো, দোয়া প্রার্থনা করো, দোয়া চাও। তো নামাজের মাধ্যমে দোয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ দোয়া। এমনি দোয়া করা যেতে পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সব থেকে উত্তম সময় হলো নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া। হালাল দোয়া যত রকমের সে করতে পারে এবং সেটা নফল নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আরজি জানাতে পারে। সে বাংলায়ও বলতে পারে, উর্দু ভাষীরা উর্দুতে বলতে পারে, হিন্দি ভাষীরা হিন্দিতেও বলতে পারে, ইংরেজি ভাষীরা ইংরেজ থেকেও ইংরেজি থেকেও বলতে পারে। যে কোনো ভাষাভাষী হোক না কেন সে তার মাতৃভাষায় নফল নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবে, প্রার্থনা করবে। অতএব আজান ও ইকামতের মাঝখানের সময়টা অনেক মূল্যবান, সুতরাং ওই সময়টুকু আল্লাহর জিকিরের মধ্যে কাটিয়ে দেওয়া উত্তম। এখন বলবো, মুয়াজ্জিন কি একমাত্র ইকামত দিতে পারে? এ বিষয়ে আলোকপাত করব। হযরতে জিয়াদ বিন হারিস সাদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উজিনা ফাহুয়া ইউকিনা, যে আজান দেবে সেই ইকামত দেবে। যাইফ আবু দাউদ একশো দুই নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু ফির রাজুলে ইউয়াজ্জানা ওয়া ইউকিমা আখারা, যাইফ জামে এক হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস, যাইফ তিরমিজি বত্রিশ নম্বর হাদিস, আর জাইফা পঁয়ত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ পাঁচশো চোদ্দ নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড একশো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি একশো নিরানব্বই নম্বর হাদিস, ইবনে মাজা সাতশো সতেরো নম্বর হাদিস, বাইহাকি তিন হাজার নশো উনচল্লিশ হাজার নশো একত্রিশ নম্বর হাদিস।
উনচল্লিশ হাজার নশো একত্রিশ নম্বর হাদিসটি বাইহাকিতে বর্ণিত হয়েছে। যাই হোক, তো এখানে দেখা বলা হচ্ছে যে যিনি আজান দেবেন মানে তিনি তাকবীর দেবেন, কিন্তু হাদিসগুলি প্রত্যেকটি হাদিসে যে এসেছে প্রতিটি হাদিসে জয়ীফ বলা হয়েছে। হযরতে আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আজানকে আমি স্বপ্নে দেখেছিলাম, অতএব আমার আশা ছিল যে আমাকেই মুয়াজ্জিন পদে নিযুক্ত করা হবে, কিন্তু হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআকুম আনতা, তুমি ইকামাত দাও। যাইফ আবু দাউদ একশো নম্বর হাদিস, সুনানে আবু দাউদ পাঁচশো বারো নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড তিনশো নিরানব্বই নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের সনদে মুহাম্মদ বিন আমরু ওয়াকফি আনসারি জয়ীফ রাবি আছে। ওই কারণে যে আজান দেবে সেই একমাত্র তাকবীর দিতে পারে এই কথাটি জোর দেওয়া যাবে না, কারণ যিনি আজান দেবেন তিনি তাকবীর দিতে পারেন, আবার অন্য কেউ তাকবীর দিলেও দিতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু যিনি আজান দেবেন তিনি একমাত্র তাকবীর দেবেন, এই যে হাদিসগুলি বর্ণিত হয়েছে হাদিসগুলি সবই জয়ীফ।